নমস্কার বন্ধুরা, সকলকে জানাই পবিত্র বড়দিনের আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। বন্ধুরা, আমি এখন আলোর শামিয়ানা দিয়ে এগিয়ে চলেছি পবিত্র গির্জায় ভগবান যিশুকে দর্শন করতে। বন্ধুরা, এটা হুগলির শ্রীরামপুরের পবিত্র গির্জা আর হেরিটেজ উৎসব গত 19শে ডিসেম্বর মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি উদ্বোধন করেছেন। আজ পবিত্র বড়দিন, গির্জায় অগণিত মানুষ এসেছেন ভগবান যিশুকে প্রার্থনা জানাতে, আর আমিও সাথে উপস্থিত হয়েছি। দেখতেই পাচ্ছেন উৎসব মুখর মানুষদের কি উন্মাদনা, সকলেই চুটিয়ে উপভোগ করছে বড়দিন ছুটির দিনটাকে। দেখুন বন্ধুরা, খুবই ভালো লাগছে এবং চারিদিকে আলোময় পরিবেশ। আমি জনস্রোত ঠেলে সামনের দিকে এগিয়ে যাব। দেখুন বন্ধুরা, আমি আস্তে আস্তে ভিড় ঠেলে ঠেলে গির্জার ভিতরে প্রবেশ করছি এবং মনে পড়ছে কলকাতার শারদ উৎসবের কথা আর চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর কথা। সামনেই দেখুন এখানে মোমবাতি বিক্রি করছেন ভগবানকে প্রার্থনা জানাবার জন্য। আস্তে আস্তে গির্জার ভেতরে আমি প্রবেশ করলাম। তো জনস্রোত রয়েছে। আর এই দেখুন এখানে একটি গোয়াল ঘর হয়েছে। আপনারা সকলেই জানেন যে ভগবান যীশু খ্রিস্টের জন্ম হয়েছিল গোশালাতে, মা মেরির কোলে তার জন্ম। দেখুন স্যার উইলিয়াম কেরির এখানে কীর্তিটাকে তুলে ধরেছেন। এছাড়া শুধু উনি কেন, শ্রীরামপুরের সঙ্গে জড়িত এবং শ্রীরামপুর আপনারা জানেনই। আর দেখুন এখানে প্রার্থনা, যে প্রার্থনা গৃহে আপনারা দেখতেই পাচ্ছেন যে বেঞ্চ রয়েছে যেখানে বসে প্রার্থনা করা যায়। এবং বলে রাখি, বছরে এই একটা দিনেই এই গির্জার ভিতরে সাধারণ মানুষের জন্য প্রবেশাধিকার থাকে, শুধুমাত্র এই একটা দিনের জন্যই। তো সত্যি আমি পরম সৌভাগ্যবান যে আমি আজকের দিনেই এখানে উপস্থিত হয়েছি এবং ভগবান যিশুকে দেখার সুযোগ পাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি আস্তে আস্তে ভগবান যিশুর কাছে উপস্থিত হয়েছি। দেখুন, আপনারা দর্শন করুন। এখানে যিশু নিরাকার, শুধু একটি ক্রস রয়েছে। তো দেখুন, গির্জা ভ্রমণ করে আমি এবার বাড়ির পথে রওনা দিচ্ছি। আলোর শামিয়ানা বেয়ে ভিড় ঠেলে ঠেলে আপনারা দেখতেই পাচ্ছেন। তো ভিডিওটি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে।